হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি আর পারছি না, তোমাদেরকে কীভাবে বলবো কিছু বুঝতে পারছি না, জানো তো। আমার হাজব্যান্ড আমাকে, আমার মেয়েকে মেয়েকে বলছে এক্ষুনি বাড়ির থেকে চলে যাও। সে আমাদের কিছুতেই থাকতে দিতে চাইছে না এই বাড়িতে। জানি না তার মনে কী আছে, সব সময় বলছে। আমার এমনিতেই টেনশান, মেয়ের পড়ার বই টই কিছু কিনতে পারিনি এখনও। আজকে আবার এক জায়গায় যাবো, একটা মিউনিসিপ্যালিটিতে যাবো, বাপের বাড়ি যাবো, ওখানে একটা মিউনিসিপ্যালিটিতে একটা মোদি সরকার কিসের লোন যেন, ওটাই যাবো, জানি না হবে কি না, কিন্তু গিয়ে দেখি না মেয়ে, আমি একদম হেরে যাচ্ছি, যত দিন যাচ্ছে মনে হচ্ছে হেরে যাচ্ছি, আর পারছি না। ওর থেকে মনে হয় কিছু করে ফেলি, মনে হচ্ছে সুইসাইড করে ফেলি, আর বাঁচতে ইচ্ছা করছে না গো। যখনই তোমাদের কমেন্টগুলো পড়ি মনটা একটু শান্ত হয়, কিন্তু যখনই মেয়ের কথা ভাবি, মেয়ের বই কিনতে পারিনি, কীভাবে কী করব কিচ্ছু বুঝতে পারছি না, এখনও কিচ্ছু হয়নি কেনা, বই না হলে মেয়ে কী করে পড়বে, সেই টেনশানে আমি অসুস্থ হয়ে পড়েছি, আর সহ্য করতে পারছি না। তার মধ্যে বাড়িতে এরকম অশান্তি দিনের পর দিন, আর কত সহ্য করবো বলতে পারো? তোমরা আমাকে একটু সাজেশান দাও, আমি কী করবো এখন, বাড়ির থেকে চলে যাব না কী করবো? বলছে এই বাড়ি থাকতে গেলে পাঁচ হাজার টাকা করে মাসে দিতে হবে। আমি কোথার থেকে দেবো, আমি কোথার থেকে দেবো পাঁচ হাজার টাকা করে মাসে বলো? আর সহ্য করতে পারছি না, আর সহ্য করতে পারছি না। আমার হাজব্যান্ড খালি সে তার দাদা বৌদির কথা শোনে, দাদার ছেলে, ছেলের বউ, তারা যা বলে তাই করে। আমার আমার মেয়ের কোনো কথাই শোনে না। তাকে সই করে দিতে বলছে বাড়িটা, সে হয়তো সইও করে দেবে, দিলে তো আমরা রাস্তায় বসে যাব। সে আমাদের কথা শোনে না। আগে তাও মাঝে মাঝে আসতো, এখন বাড়িতে আসেই না, ছেড়ে দিয়েছে পুরো আসা। শুধু চাপ দিচ্ছে আমাকে যেন বাড়ির থেকে চলে যাই মেয়েকে নিয়ে। এমনিতে মেয়ের পড়া খরচা, বই কিনতে পারিনি সেই টেনশান, তার মধ্যে বাড়ির টেনশান, আমি কোনটা রেখে কোনটা করব কিচ্ছু বুঝতে পারছি না। তোমরা একটু বলো আমাকে। তার মধ্যে আমার চ্যানেলটাও এখনও মনিটাইজার হয়েছে, কিন্তু গুগল পিনটা পাইনি, দশ ডলার না হলে হবে না।
জানি না, হয়তো লড়াইটা আমি হেরে যাব। আমি কোথার থেকে কী করবো কিচ্ছু বুঝতে পারছি না। তাই তোমাদেরকে বলছি বন্ধুরা, আমি তোমাদের আমাকে ঘরের মেয়ে ভাবো, একটু আমাকে সাজেশান দাও, আমি কি করতে পারি এখন। কেউ নেই যে আমাকে বুঝাবে, কেউ একটু বলবে। দুনিয়ায় জানো তো খারাপ মানুষের অভাব নেই, কিন্তু ভালো মানুষের অভাব আছে। কেউ নেই ভালো বুদ্ধি দেবে, সবাই শুধু খারাপ বুদ্ধি দিতে পারে, এটা তো জানো তোমরা সবাই। আমার নিজের বলতে কেউ নেই, শুধু তোমরা আছো আমার, শুধু তোমরাই আমার নিজের, আর কেউ নেই গো। আমার মেয়েটাকে নিয়ে আমি বাঁচতে চাই, কিন্তু এরা মনে হচ্ছে আর আমাকে বাঁচতে দেবে না। আমার শ্বশুরবাড়ির লোক, এরা দিনের পর দিন অত্যাচার বাড়াচ্ছে, আর ওদের উপরে কেউ পাড়ার কেউ মুখ তুলে কথা বলে না। কেন বলো তো? ওরা সব পার্টি করে, এই জন্যে সব পার্টির লোকরা ওদের কথা শোনে। আর আমি এই অসহায়, আমার এই অসহায় মা মেয়ের কথা কেউ শোনে না। একবার চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম, উনি বলেছিল, কিন্তু তারপরেও তো কোনো সমাধান হলো না গো। এখন কী করব? তাই তোমাদেরকে বলছি, আমি আজকে ডেলি ব্লগ দিলাম না, ছোটো একটা ভিডিও দিলাম, তোমাদের কাছ থেকে সাজেশান চাই। সবাই আমাকে কমেন্ট করো, তোমরা তো আমার ফ্যামিলি, আমার নিজের একদম, তোমরা ছাড়া কেউ নেই। তোমরা আমাকে সাজেশান দাও আমি কী করবো এখন। মেয়ের বই কিনতে পারিনি প্রথমে তো, তারপরে তো এই যে এখন এই নতুন একটা নাটক শুরু করেছে আমার শ্বশুরবাড়ির লোক, জানি না এরা কী চাইছে। পাঁচ হাজার টাকা আমি কেন দেবো, কিসের জন্যে দিতে হবে? থাকতে গেলে দিতে হবে, নাহলে বাড়ি থেকে চলে যাও। আমি আর সহ্য করতে পারছি না, তোমাদেরকে বলছি, তোমরা বলো। প্রতিবাদ তো করি, কিন্তু প্রতিবাদ করে কী হবে? আমি একা আর ওরা এত লোক, তারপরে থানা পুলিশ পার্টি সব ওদের হাতে। আমার ভাসুরের ছেলেটা গুন্ডা, সে সব সময় বলে, হুমকি দেয়, আমার মেয়েকে তুলে নিয়ে মেরে দেবে, মেয়েকে রেপ করে মেরে ফেলবে, জানো, এরকম বলে। সেই মা ভয়ে কিচ্ছু বলতে পারে না, চুপ করে থাকি, আওয়াজ করলে এরকম বলে গো। তাই তোমাদেরকে বলছি, তোমরা বলো আমি কি করবো এখন, কোথায় যাব, কে আমাকে আমার মেয়েটাকে দেখবে? আমি যদি কিছু করে ফেলি আমার মেয়েটাকে কে দেখবে? কেউ নেই। আমার মা বাবার বয়স হয়েছে, ভাইরা সব বিয়ে করে আলাদা থাকে। বলো বন্ধুরা, বলো।